আগের পর্বে দেখা গিয়েছিল যে কলি চন্দ্রকমল ফুল ঝর্ণার গায়ে ঠেকাতেই সেই অলৌকিক দরজাটি খুলে যায় এবং সেখানে পা রাখতেই কলি ভেতরে প্রবেশ করে যায়, কিন্তু ঈশান ছিটকে বাইরে পড়ে যায়। এইদিকে এক জলপরী কলিকে রানীমার কাছে নিয়ে যায়। জলরানী কলিকে তার অমূল্য রত্নমালাটি দেয় জলপথে কলির রক্ষার জন্য এবং কলি তা নিয়ে সর্পগুহার পথে রওনা হয়ে যায়। কিছু পথ ভেসে যেতেই কলি এক ভয়ঙ্কর মানুষ খেকো হাঙরের সামনে পড়ে এবং তার থেকে নানানভাবে বাঁচার চেষ্টা করে। অবশেষে রানীমার দেওয়া মালাটি তাকে দেখায়। তখন হাঙরটি বুঝতে পারে কলি রানীমার নির্দেশে এখানে এসেছে এবং তখন সে কলিকে যেতে দেয়। কলি ভাসতে ভাসতে এক গুহার মুখে এসে থামে। আরে এই তো একটি গুহার দ্বার, এই চন্দ্রকমল আমাকে এখানে নিয়ে এলো, তাহলে কি এটাই সেই গুহা? অমৃতশিলা কি এখানেই পাবো? কোনো মতে হাঙরের মুখ থেকে বেঁচে এসেছি, যেন পুরো পৃথিবীর খিদে নিয়ে এসেছিল আমার সামনে। রানীমা ভাগ্যিস এই মালাটি আমায় দিয়েছিল, তাই বেঁচে গিয়েছি। আজ না হলে এই চন্দ্রকমল ফুলকে তো বিশ্বাসই করছিল না। আজ খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ঈশানবাবুর কথা অনেক মনে পড়ছিল। অন্তত উনি কাছে থাকলে বুক ভরা সাহস পাওয়া যায়। যাক, উনি নেই তো কি হয়েছে, নিশ্চয়ই বাইরে থেকে হয়তো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছেন যেন দিদিকে মুক্ত করে ভালো মতো ফিরতে পারি। স্বর্গ মর্ত পাতাল সকলেই চাইছেন যেন দিদি কুসুমকে মুক্ত করতে পারি আমি। তাই আমার কোনো ভয় নেই, নিশ্চয়ই বাকি পথটুকুও পাড়ি দিতে এই প্রকৃতিই আমাকে সাহায্য করবে। এইভাবে কলি নিজেই নিজের মনে সাহস জুগিয়ে গুহার ভেতরে প্রবেশ করতে থাকে। হে চন্দ্রকমল, আমাকে সঠিক পথে নিয়ে চলো। কলি ধীরে ধীরে ভেতরে প্রবেশ করতে থাকে। অবশেষে সে গুহার পথও শেষ করে ফেলে এবং এক নতুন অজানা রাজ্য তার চোখে পড়ে। আরে এটা আবার কেমন জায়গা, কোথায় চলে এলাম আমি? গুহার পথ শেষ করে যেন এক অন্য রাজ্যে এসে পড়েছি। আর এখানে আরও অনেক গুহার দ্বার রয়েছে। এবার আমি কোন গুহার পথে প্রবেশ করব কিছুই তো বুঝতে পারছি না। এখানে আরও তিনটি গুহার পথ রয়েছে। এইসব কথা ভাবতে ভাবতে হঠাৎ কলির চোখে পড়ে মাঝখানের গুহার দ্বার থেকে এক কালো ধোঁয়া মতো বার হচ্ছে। আরে এই সামনের গুহার মুখ থেকে কেমন জানি কালো ধোঁয়া মতো বার হচ্ছে, যেন আবার এটি সুন্দর রাজমহলের মতোও দেখতে। তবু বুঝতে পারছি না আমি কোন পথে যাব।
আরে, এই চন্দ্রকমল ফুল আমাকে সাহায্য করবে, তা তো আমি ভুলেই গিয়েছিলাম। হে চন্দ্রকমল, আমাকে সর্পগুহায় নিয়ে চলো। কলি চন্দ্রকমল ফুলকে এই আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে মাঝখানের গুহার মধ্যে প্রবেশ করতে থাকে।
এতগুলো দিন হয়ে গেল, অপদার্থের দলগুলো সব বলিস, সামান্য এক মেয়েকে ধরে আনতে পারলি না তোরা। এই গ্রামের লোক কি ভাববে আমার প্রতি? সবাই জানবে আমার আদেশ মানা হয় না, তাই তো? সামান্য একটি কাজ তোরা করতে পারিস না, এভাবে সামনে দাঁড়িয়ে আছিস, আমার মান সম্মান সব মাটি করে।
মালিক, আমরা তো তাকে ধরে আনতেই গিয়েছিলাম, কিন্তু আপনার ছেলে ঈশান আমাদের বাধা দিয়েছিল। কলিকে আমার কাছ থেকে নিয়ে আমাকে অনেক মারধর করল, আমাকে সেই মেয়েকে ছুঁতে এ পর্যন্ত দেয়নি, আর তাই ফিরে এসেছি, বাধ্য হলাম।
হ্যাঁ জমিদার বাবু, ঈশানবাবু কলিকে এমন করে আগলে রেখেছিল, আমাদের আর কিছুই করার ছিল না। কি বলছিস তোরা? আমার নিজের ছেলে ঈশান আমার আদেশের বিরোধিতা করেছে? না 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 না, আমি এই অপমান কখনোই সহ্য করব না। ওই এক মেয়ের জন্য সে তার নিজের রক্ত, নিজের পরিবারের বিরুদ্ধে গেল কি করে? সামান্য এক মেয়ের জন্য ও আমাকে এত বড় অপমান করল। ঠিক আছে, যা তোরা এখান থেকে।
তারপরে জমিদারের লোকেরা মাথা নিচু করে সেখান থেকে চলে যায় এবং জমিদার পায়চারি করতে করতে ভাবতে থাকে।
ঈশান, তুমি আমার বংশের একমাত্র উত্তরাধিকারী, কিন্তু তুমি এখন যা শুরু করেছ তা আমি সহ্য করব না। সব হয়েছে ওই দুই মেয়ে কুসুম আর কলির জন্য। ওই দুই মেয়েকে পেলে গ্রাম ছাড়া করতাম। আমার ছেলেটা ওদের পাতা জালে পা দিয়ে ফেলেছে। বেশি কিছু ঘটে যাওয়ার আগে আমাকে কিছু করতে হবে।
জমিদার মশাই, কি এমন হয়েছে যা আপনাকে এত অশান্ত দেখাচ্ছে? আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তায় আছেন নাকি রাগে ফুঁসছেন? কি হয়েছে একটু বলুন তো।
ভাবছি অনেক কিছু, না ভেবে উপায় আছে? আমাদের ছেলে ঈশান দিন দিন হাতের বাইরে চলে যাচ্ছে। আর যদি আমি কিছু না করি তাহলে কার লোকে বলবে জমিদারের ছেলে সামান্য এক গ্রামের কৃষকের মেয়ের প্রেমে পড়েছে। আর আমার মান সম্মান থাকবে মনে করেছিস? ছি, সব শেষ করে দিচ্ছে তোর ছেলে। শান, কি দরকার ছিল প্রথমে ওই মেয়ে কুসুমের সঙ্গে বনে যাওয়ার শুনি? আর গেছে তো গেছেই, আর ফিরে আসার নামগন্ধ নেই।
আরে আপনি একটু শান্ত হন, হয়তো ওরা বিপদে পড়েছে। আপনার কি ওদের নিয়ে একটু চিন্তা হয় না? উল্টে এই সময় মান সম্মানের কথা ভাবছেন।
বিপদ? চুপ কর। বিপদে পড়েছে না ছাই, ইচ্ছে করে বিপদ ডেকে এনেছে। ওই দুই মেয়ের জন্য এক অভিশাপ নেমে আসতে চলেছে আমাদের ঘরে। তা কি তুমি বুঝতে পারছ না, নাকি সব না জেনেও না জানার ভান করছ? প্রথমে কুসুম গেল, তারপরে কলি, আর ওদের পেছন পেছন তোমার ছেলেও। মনে হচ্ছে ওরা আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে ছাড়বে।
আরে এ আপনি কি বলছেন? আপনি যেটা ভাবছেন সেটা তো নাও হতে পারে। এই গ্রামের সবাই জানে ওই জঙ্গল কেমন ভয়ঙ্কর, কতটা গোলকধাঁধার মতো, আর বিপদে পায়ে পায়ে। আর কুসুম তো এই গ্রামের উপকার আগেও করেছে, আর আমাদের ঈশানকেও তো আপনি চেনেন, কেমন সৎ পরোপকারী। যতক্ষণ তার উদ্দেশ্য সফল না হয় কিছুতেই হাল ছাড়ে না ছেলেটা। তাই হয়তো ওদের ফিরে আসতে দেরি হচ্ছে।
এই তুমি ছেলেটাকে সবসময় পক্ষ নিয়ে প্রশ্রয় দিয়ে এমন বানিয়েছ, কিন্তু আর নয়। এবার ঈশানকে বিয়ে দিয়ে সংসারী করে তুলতে হবে। আমি ঠিক করেছি ঈশানের বিয়ে আমি আমার বন্ধু রেশমির সঙ্গে দেব। সে অনেক শিক্ষিত, ভদ্র, নামী বংশের মেয়ে, আর এই বিয়েতে আমাদের মান আরও উঁচু হবে।
কি বলছেন আপনি? কিন্তু এত তাড়াহুড়ো কেন? এতে ঈশান তো রাজি নাও হতে পারে। আর তাছাড়া ঈশিতাও বড় হয়েছে, আমাদের আগে ঈশিতার বিয়ের কথা ভাবা উচিত। ঈশানের মতামত না নিয়ে এভাবে কিভাবে আপনি বিয়ে ঠিক করতে পারেন বলুন তো?
মতামত? শোনো গিন্নি, এই বাড়িতে আমার মতামতই শেষ কথা। লোকে আমাকে ছোট চোখে দেখুক তা আমি সহ্য করতে পারবো না। তাই যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা হবে, এটাই আমার শেষ কথা।
আরে এ কি, এখানে তো কালো ধোঁয়া চারিদিকে ভরে আছে। তবে এটি যদি সর্পগুহা হয় তবে এখানে কোনো সাপ তো দেখতে পাচ্ছি না। আর চারিদিকে বড়ই অদ্ভুত। সমুদ্রের তলদেশে না আসলে কখনোই বুঝতে পারতাম না যে এত গভীরেও পাহাড়, পর্বত, গুহা, এমনকি এত কিছু আছে। এক আশ্চর্য রকম লাগছে, আবার ভয়ও করছে। চারিদিক কেমন নীরব। এসব কথা ভাবতে ভাবতে কলি আরেকটু সামনে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে কলি যা দেখতে পায় তা দেখে কলির শরীর ঠান্ডা হয়ে যায় এবং ঠোঁটগুলো কাঁপতে থাকে ভয়ে।
আরে এ কি দেখছি আমি? আমার সামনে এত বিশাল একটি সাপ! আমি কি ভুল জায়গাতে চলে এলাম, নাকি এই সেই সাপ? না না, এটা ভুল হতে পারে না। ও ওই তো ফুলের মধ্যে কেমন একটি ঝলমলে পাথর দেখা যাচ্ছে, জড়িয়ে ধরে আছে সাপটি। ও ওটাই হয়তো অমৃতশিলা। না, আমাকে সাহস রাখতেই হবে। আমার দিদি আমার অপেক্ষায় আছে। যে করেই হোক শেষ অবধি সাহস রাখতেই হবে।
কে কে ওখানে? সাহস করে কে এই গুহাতে পা রাখল? মানুষের গন্ধ। না, তা তো হতে পারে না। শত শত বছর, না হয়তো তারও বেশি, কোনো মানুষ এখানে আসেনি। এই বিষাক্ত গুহায় কে তুমি মানব কন্যে? এই গভীর জলের তলদেশে যেখানে আলো হার মানে, সেখানে এক মানুষ দাঁড়িয়ে। এই গুহা মৃত্যুর মতো নীরব। আমি এখানে নিজে বন্দি করেছি কেবলমাত্র মানুষের কারণে। আজ আবার এক মানুষ আমার চোখের সামনে। বল, কি চাও? কি নিতে এসেছ এখানে?
ওহে দেবী, আমি আপনার কাছে কিছু ছিনিয়ে নিতে আসিনি। আমি এসেছি আপনার কাছে ভিক্ষা চাইতে। আপনার কাছে যে অমৃতশিলা আছে সেটি কেবল আমার একমাত্র আশ্রয়, আমার দিদি কুসুমকে মুক্ত করার একমাত্র অবলম্বন। আমার দিদি এক অভিশাপের কারণে বিনা দোষে জলরানীর দ্বারা পাথরে পরিণত হয়েছে। যদি এই অমৃতশিলা না পাই তাহলে যে আমার দিদিকে মুক্ত করা সম্ভব নয়। দয়া করুন দেবী, আমাকে ভিক্ষা দিন আপনার কাছে গচ্ছিত রাখা ওই পাথরটি।
মূর্খ, তুই অমৃত শিলাতে এসেছিস? তোর এত বড় সাহস! মানুষের মুখে এই নাম শুনলে আমার বিষ জ্বলে ওঠে। লোভী, স্বার্থপর মানুষ। শত বছর ধরে এই অমৃতশিলা মানুষের লোভের কারণে এই অন্ধকার গুহায় নিয়ে আমি নিজে রক্ষক হয়ে পাহারা দিয়ে চলেছি, কেবলমাত্র মানুষের লোভের কারণে। নয়তো আমিও জঙ্গলের পথে ঘুরে বেড়াতাম স্বাধীনভাবে, কিন্তু আমি পারি না, কেবল মানুষের লোভের কারণে। তাই সবার চোখের আড়ালে নিজেকে বন্দি করেছি। আর তাই কোনো মানুষের এই অমৃতশিলার অধিকার নেই।
আমি লোভে পড়ে আসিনি। এই দেখুন, চন্দ্রকমল ফুল আমি স্বর্গ থেকে নিয়ে এসেছি এই গুহা পর্যন্ত, কেবল দিদিকে বাঁচানোর জন্য। আমার স্বার্থ কেবল দিদি কুসুমকে মুক্ত করা ছাড়া আর কিছু নেই। দিদি নির্দোষ ও কোনো পাপ করেনি, তাও ওকে পাথরে পরিণত হতে হয়েছে। আর এই জন্য মালাটি স্বয়ং দেবী জলরানী আমায় দিয়েছে, গভীর জলে আমার রক্ষা করার জন্য। তিনিই আমাকে পাঠিয়েছেন। দয়া করুন দেবী, জলরানী আমায় বলেছেন প্রয়োজনে যেন আমি এই মালা আপনাকে দেখাই।
জলরানী? হুম, তার নাম শুনে আমি চুপ করে থাকব ভেবেছ? এই অমৃতশিলা আমি কারো হাতে দেব না। এটি আমার প্রাণ, আমার ভালোবাসা, আমার একমাত্র স্মৃতি। আমি একজনকে প্রতিজ্ঞা করেছি, আমি যতদিন বেঁচে থাকব ততদিন এটাকে আমি যত্নে রাখব। এটি আমি হারাব না, কিছুতেই না। তুমি যদি আমার বিষের ছোবল থেকে সত্যিই বাঁচতে চাও মেয়ে, তোমাকে আমি সুযোগ দিচ্ছি, এক্ষুনি চলে যাও এখান থেকে, নিজের প্রাণ বাঁচাও।
না, আমি আমার দিদির প্রাণ বাঁচাতে এখানে এসেছি। আমার প্রাণ গেলে যায় যাক, আমি যদি আমার দিদিকে বাঁচাতে না পারি তবে আমার বেঁচে থেকে কী লাভ? আমাকে আপনি গ্রাস করে নিন দেবী, কারণ আমি বেঁচে থেকে আমার দিদির পাথর রূপ আমি যে কিছুতেই দেখতে পারবো না। কারণ আমি আমার দিদিকে বড় ভালোবাসি। জন্ম থেকে আমি আমার মাকে দেখিনি, কিন্তু আমার দিদিকে দেখেছি। আমার দিদির জন্য আমি আমার প্রাণও দিতে পারি। আমার দিদি আমার জন্য কত কিছুই না করেছে, আর আমি আমার এই সামান্য প্রাণটুকু দিদির জন্য দিতে পারবো না? এই কথা শুনে সাপটি কলির কাছে এগিয়ে আসতে থাকে, আর কলি অনেক ভয় পেতে থাকে।
কি কথা বলছিস মেয়ে? তুই দিদির প্রতি তোর এত ভালোবাসা, এবার তো আমি সত্যিই তোকে গিলে নেব। হা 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 হা। তোর এই নকল কান্না দেখে আমার কান্না পেয়ে যাচ্ছে মেয়ে। <laughs> শোন, শেষবারের মতো বলছি, ভালোয় ভালোয় ফিরে যা, ফিরে যা এক্ষুনি।
এ না না, এভাবে আমার কাছে এসো না, আমাকে কিছু করো না। আমায় না ছাড়লে কুসুম কি করে মুক্ত হবে? আমি ছাড়া দিদিকে বাঁচানোর যে কে কেউ নেই।
হা হা, তুই মুক্তি দিবি যে নিজেই ভয়ে কাঁপছে থরথর করে। হা হা হা।
এই কথা বলে সাপটি কলির আরও কাছে এগিয়ে আসতে থাকে, যেন কলির গালে ছুঁয়ে যায় তার নিঃশ্বাস। হ্যাঁ, আমিও ভয় পাই, কিন্তু আমি থামব না। আমি থেমে গেলে দিদি চিরদিন বন্দী হয়ে থাকবে সমুদ্রের গভীরে। বলুন দেবী, আপনি কি মন থেকে চাইবেন যে কেউ নির্দোষ হয়েও শাস্তি ভোগ করুক, তাও এত কঠিন এক শাস্তি? এই কথা শুনে সাপের চোখ এক মুহূর্তের জন্য থেমে যায় এবং তার দৃষ্টিতে যেন বিভ্রান্তি, দুঃখ আর অতীতের ছায়া মিশে ওঠে।
কেন কেন পারব না? চাইতে যদি মানুষ পারে আমার নাগরাজকে বিনা দোষে কেবলমাত্র লোভের কারণে হত্যা করে তার মণিরত্ন ছিনিয়ে নিতে চায়, তাহলে মানুষও পাবে বিনা দোষে শাস্তি।
কি কি তাহলে দেবী, আপনিও সকল মানুষকে একই রকম মনে করেন? সত্যি কি সবাই এক? সব মানুষ একরকম নয়, কারো মনে সত্যিকারের মানবতাও থাকে।
হ্যাঁ রে কন্যা, তুই এটা একদম সঠিক কথাই বলেছিস। আমিও মানুষরূপী এক দেবীকে দেখেছিলাম, তার মতো মানুষ কখনোই দেখিনি আগে। কিন্তু এই রত্ন হল আমার প্রাণের প্রিয় নাগরাজির, এ আমি তোকে দিতে পারব না, কিছুতেই না। বেশি বাড়াবাড়ি করলে এখনই গিলে ফেলব তোকে, আর একটাও কথা নয়, তাহলেই শেষ তুই। হা হা হা।
এই কথা শুনে কলি মনে মনে ভাবতে থাকে, না, এই নাগিন তো দেখছি কিছুতেই এই অমৃতশিলা আমাকে দিতেই চাইছে না। আমি সব রকম চেষ্টা করে দেখলাম, কিন্তু না, কিছুতেই কিছু হচ্ছে না। এখন কি করি? এই শিলা ছাড়া তো আমি যেতেও পারবো না। ফিরে গেলে আমি আমার দিদিকে কিভাবে বাঁচাবো? না, তবে এখন কি করব আমি? মা, তুমি কোথায়? তুমি কি দেখছো তোমার দুই মেয়ে আজ কত অসহায় জলের তলায় রয়েছে তোমায় ছাড়া? আমরা কত কষ্টে আছি। তুমি যদি বেঁচে থাকতে তাহলে হয়তো আমাদের জীবন অন্যরকম হতো।
এই কথা ভাবতে ভাবতে কলির হঠাৎ তার বাঁশির কথা মনে পড়ে। এই বাঁশি কি পারবে এই নাগিনের মন জয় করতে? স্বর্গের ফুল, দেবীর মালা, কোনো কিছুই কোনো কাজেই আসছে না। কিন্তু আমাকে যে একবার চেষ্টা করতেই হবে। হে ঈশ্বর, তুমি জানো কি হবে। এটাই আমার শেষ চেষ্টা। এতেও যদি ব্যর্থ হই তাহলে নির্ঘাত মৃত্যু, তাছাড়া তো উপায়ও নেই। আর যদি আমি সত্যি বেঁচে না থাকি তাহলে দিদি কোনোদিনও জানতেও পারবে না তার বোন কলি তাকে কত ভালোবাসে, তাকে মুক্ত করার জন্য কত চেষ্টাই না করেছে। আর আমিও যে শেষ দেখাটাও দেখতে পারবো না আমার দিদিকে, ঈশানবাবুকে, আমার বাবাকে। আমার খুব মনে পড়ছে সবার কথা। তোমরা সবাই ভালো থেকো। দিদি, আমায় ক্ষমা করিস যদি আমি তোকে মুক্তি করতে না পারি, আমাকে ভুল বুঝিস না। এই কথাগুলো মনে মনে ভেবে কলি তার বাঁশিটা হাতে নেয় ও বাজাতে শুরু করে। তাহলে বন্ধুরা, কলি কি পারবে তার বাঁশি বাজিয়ে অমৃতশিলা নিতে, নাকি ঘটে যাবে অন্য কিছু? দেখতে হলে পরের পর্বে চোখ রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।